এরকম 6-7টা ডিজাইন মিলিয়ে আপনারা আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। মিনিমাম 24 পিস সাইজ পেয়ে যাবেন M L XL, double XL. আসসালামু আলাইকুম। যাদের ট্রাউজারের দোকান আছে কিংবা টি শার্টের দোকান আছে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। বেশ কিছু ট্রাউজার দেখাবো, ওগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই একটা কালার, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই একটা ডিজাইন। প্রত্যেকটা ট্রাউজারে কিন্তু মাঝখানে কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন। বিশেষ করে দোকানদার ভাইদের জন্য এই ট্রাউজারগুলো। এখানে বিভিন্ন স্টাইলের ট্রাউজার আছে, আপনারা মিলিয়ে নিতে পারবেন, 7-8টা ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন, মাঝখানে কিন্তু জিপার আছে, প্রত্যেকটা ট্রাউজার মাঝখানে জিপার আছে এবং ডস্টিং দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম মানে ডস্টিং। তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, এটা পিছনে ব্যাক পকেট আছে, মাঝখানে জিপার আছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। যারা যারা দোকান আছে তাদের জন্য মূলত এই ট্রাউজারগুলো আপনারা বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, বিভিন্ন স্টাইল মিলিয়ে। এখানে আমি 6-7টা ডিজাইন দেখাচ্ছি, 6-7টা ডিজাইন মিলিয়ে আপনারা মিনিমাম 24 পিস নিতে পারবেন, মিনিমাম 24, এরকম যা লাগে। একটা ডিজাইন, এরকম 6-7টা ডিজাইন মিলিয়ে আপনারা আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। মিনিমাম 24 পিস সাইজ পেয়ে যাবেন M L XL, double XL. কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন মিলিয়ে আপনারা আপনার দোকানের জন্য এই ট্রাউজারগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। খুব দ্রুত ইনবক্স করবেন, প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত আছে। আসসালামু আলাইকুম। ট্রাউজার নিয়ে কাজ করেন কিংবা টি শার্ট নিয়ে কাজ করেন, স্পোর্টসের দোকান আছে, তাদের জন্য মূলত আমরা কয়েকটা ট্রাউজার দেখাবো। এই ট্রাউজারগুলো বিভিন্ন আইটেমে বিভিন্ন ডিজাইনের ট্রাউজারগুলো আপনারা আমাদের থেকে বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিনিমাম 24 পিস নিতে পারবেন। প্রথমে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ডিজাইন পিছনে এবং সামনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে। প্রত্যেকটা ট্রাউজারের মাঝখানে কিন্তু জিপার পেয়ে যাবেন এবং ডস্টিং দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম মানে ডস্টিং দেওয়া আছে। ফ্যাব্রিক হচ্ছে চায়না পিপি ফ্যাব্রিকের মধ্যে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন নেভি কালারের মধ্যে। এটা ডিজাইনটা কিন্তু সাইডে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ব্যাক পকেট আছে, মাঝখানে কিন্তু এটা জিপার রয়েছে এবং ডস্টিংগুলো প্রিমিয়াম মানে ডস্টিং দেওয়া হয়েছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন, এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইনগুলো। এই প্রত্যেকটা ট্রাউজার আপনারা মিনিমাম 24 পিস আমাদের থেকে নিতে পারবেন পাইকারিতে, এর উপরে যা লাগে। যারা তাদের দোকান আছে তাদের জন্য মূলত এই ট্রাউজারগুলো নিয়ে খুব লাভবান হবেন আপনারা, কারণ কয়েকটা ডিজাইন পাচ্ছেন একসাথে, কয়েকটা ডিজাইন একসাথে পাচ্ছেন, মিনিমাম 24 পিস নিতে পারবেন। M L XL, double XL চারটা সাইজের আছে, বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিনিমাম 24 পিস পাইকারিতে আমাদের থেকে এই ট্রাউজারগুলো নিতে পারবেন এবং সাইজ পেয়ে যাবেন M L XL, double XL. যাদের লাগবে খুব দ্রুত ইনবক্স করতে হবে। প্রোডাক্ট আমাদের খুবই সীমিত, এই জন্য আমরা একটা ভিডিও করে প্রোডাক্টগুলো শেষ করে দিব। যাদের লাগবে খুব দ্রুত ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।